হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। W B S S C S L S T Bangla বিষয়ের আলোচনায় আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে চর্যাপদ সম্পর্কে। প্রথমেই জানিয়ে দিই, চর্যাপদের প্রথম পর্বে আমরা চর্যাপদের আবিষ্কার, নামকরণ, প্রকাশকাল, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমরা পূর্ববর্তী পর্বেই আলোচনা করে ফেলেছি। আজ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব চর্যাপদ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে। ডাব্লিউবি এসএসসি এসএলএসটির জন্য প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই এই প্রশ্নগুলো একবার দেখে নাও, কারণ এই প্রশ্নগুলো তোমরা যদি দেখো এবং বিগত সালের ডাব্লিউবি এসএসসি এসএলএসটির প্রশ্ন দেখো, তাহলে দেখতে পাবে সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু এসেছে। সেই জন্য তোমাদের বলতে চাইছি যে আজকের এই চর্যাপদ সম্পর্কিত আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত পরপর দেখে নাও। প্রশ্নোত্তরে চর্যাপদ, পরপর আমরা প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা করছি। চর্যাপদে নাম থাকলেও এমন একজন পদকর্তা যার কোনো পদ চর্যাপদে পাওয়া যায়নি, তিনি হলেন লাড়ি ডম্বিপা। আংশিক লুপ্ত চর্যাগীতি পদটির কবি তন্ত্রীপা। চর্যাপদের আধুনিকতম পদকর্তা হলেন ভুসুকুপা। চর্যাপদের পদকর্তাদের মধ্যে মগধের রাজপুত্র ছিলেন ডম্বি। ঢেন্ঢনপা, তার প্রকৃত নাম টেন্টনপা। ভুসুকুপায়ের প্রকৃত নাম শান্তিদেব। চর্যাপদের কবি যিনি পেশায় তাঁতি ছিলেন তিনি হলেন ঢেন্ঢনপা। চর্যাপদে উল্লেখিত যানবাহন রথ, হস্তি, পালকি, নৌকা। চর্যাপদে নাটক শব্দের উল্লেখ আছে সতেরো নম্বর পদে। চর্যাপদে গীত শব্দের উল্লেখ আছে তেত্রিশ নম্বর পদে। চর্যাপদে কৌলিন্য প্রথার উল্লেখ আছে আঠেরো নম্বর পদে। চর্যাপদে দাবা খেলার প্রসঙ্গ আছে বারো নম্বর পদে। চর্যাপদে বঙ্গ শব্দের উল্লেখ আছে উনচল্লিশ নম্বর পদে। এবার বেশ কিছু উল্লেখযোগ্য পদ ও পদকর্তার নাম। টালত মোর ঘর নাহি বড় বেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি, পদটির রচয়িতা ঢেন্ঢনপা। উঁচা উঁচা পাবত তৈ বসই সবরি বালি, পদটির রচয়িতা শবরপা। ভবনই গহন গম্ভীরা বেগে বাহি, পদটির রচয়িতা চাটিলপা। শোনে ভরিতি করুণা নাবি, পদটির রচয়িতা কামলিপা। নাচন্তি বাজিল গায়ন্তী দেবী বিনাপা, শুশুরা নিদ গেল বহুরি জাগ কুক্কুরিপা, নগর বাহিরে ডম্বি তোহরি কুড়িয়া, পদটির রচয়িতা কাহ্নপা। এবার চর্যাপদ থেকে উঠে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং তার অর্থ। নীতি, নীতি শব্দের অর্থ প্রতিদিন।
রাইতু এই শব্দটির অর্থ রাজপুত্র। পুলিন্দ এই শব্দটির অর্থ নপুংসক। বঙ্গালী শব্দের অর্থ ব্রাত্য। দুলি এই শব্দটির অর্থ কচ্ছপ। সন্ধ্যা, চর্যাপদের ভাষাকে বলা হয়েছে সন্ধ্যা ভাষা। এই সন্ধ্যা শব্দের অর্থ যা ধ্যান করে পাওয়া যায়। আবার বলেছেন সন্ধ্যা, এই সন্ধ্যা শব্দের অর্থ যা অনুসন্ধান করে পাওয়া যায়। চর্যাপদের ভাষা যে বাংলা তা সুনিশ্চিত করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের ভাষাকে মৈথিলি ভাষার আদি নিদর্শন বলে দাবি করেন জয়কান্ত মিশ্র তার a history of Maithili literature গ্রন্থে। চর্যাপদের ভাষাকে হিন্দি বলে দাবি করেন বিজয়চন্দ্র মজুমদার, রাহুল সাংকৃত্যায়ন ও কাশী প্রসাদ জয়সওয়াল। চর্যাগীতিতে ব্যবহৃত রাগের সংখ্যা বাইশটি। চর্যাপদে ব্যবহৃত সর্বাধিক রাগ হল পটমঞ্জরি। চর্যাপদে বেশি ব্যবহৃত অলঙ্কার হল রূপক অলঙ্কার। চর্যাপদ যে পাতায় লেখা হয়েছে তা হলো তালপাতা। চর্যাপদে উল্লেখিত নদী গঙ্গা, যমুনা, পদ্মা। চর্যাপদ রচিত হয়েছিল পাল রাজাদের আমলে। চর্যাপদের তিব্বতী অনুবাদের টিকা রচনা করেন কীর্তিচন্দ্র, আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। নির্মল গিরা টিকা সংস্কৃত ভাষায় লেখেন মুনিদত্ত। চর্যাপদের ইংরেজি অনুবাদ করেন পিসি বাগচি। চর্যাপদের ফটোমুদ্রণ সংস্করণ প্রকাশ করেন নীলরতন সেন। চর্যাপদকে চাচা গান বলেছেন শশীভূষণ দাশগুপ্ত। চর্যাপদ সম্পর্কিত উঠে আসে নবচর্যাপদের কথা। এবার আমরা দেখে নেব নবচর্যাপদ সম্পর্কে। নবচর্যাপদ প্রকাশিত হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। নবচর্যাপদের সম্পাদক ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। নবচর্যাপদে পদ রয়েছে আটানব্বইটি। নবচর্যাপদের রচনাকাল বারো থেকে ষোলো শতক। এই ছিল গুরুত্বপূর্ণ চর্যাপদ সম্পর্কিত প্রশ্ন এবং তার উত্তর। পাশাপাশি চর্যাপদ সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর সমাধানের জন্য প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো এন্ড স্ক্রিনে পাশাপাশি যে দুটো চর্যাপদ সম্পর্কিত ভিডিও এসেছে সেই দুটো ভিডিও অবশ্যই দেখে নাও। তোমরা সমস্ত প্রশ্নের উত্তর সেখান থেকে পেয়ে যাবে। আর চর্যাপদ সম্পর্কে তোমাদের কাছে কোনো প্রশ্ন অজানা থাকবে না। আমাদের আলোচনাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। দেখা হচ্ছে পরের ক্লাসে। ধন্যবাদ।